আল্লাহ, ইমানের হেফাজত করেন, মুসলমানের ইমানের হেফাজত করেন। আল্লাহ, মুসলমানের আমালের হেফাজত করেন, মুসলমানের আখলাকের হেফাজত করেন। আল্লাহ, মুসলমানের আখলাকের হেফাজত করেন, আপসে উলফত মহব্বত কায়েম করেন। আল্লাহ, ইত্তেফাক ও ইত্তেহাদ কায়েম করেন। আল্লাহ, ইত্তেহাদ ও ইত্তেফাক কায়েম করে দেন। আল্লাহ, আপসে ভাই ভাই বানায় দেন। আল্লাহ, আপসে ভাই ভাই বানায় দেন। আল্লাহ, আপসে ভাই ভাই বানায় দেন। আল্লাহ, দুশ্মনী শত্রুতা খতম করে দেন, মারামারি, হানাহানি, ঝগড়া বিবাদ খতম করে দেন। আল্লাহ, ইখলাসের দৌলত নসিব করে দেন। আল্লাহ, আপনি আমাদের উপরে রাজি হয়ে যান, আমাদেরকে আপনার উপরে রাজি করে দেন। আল্লাহ, আপনার রেজাওয়ালি জিন্দেগি নসিব করে দেন, ইখলাসের দৌলত নসিব করে দেন, দুনিয়া তলবি, খুদগরজি, রিয়াকারিকে মাফ করে দেন। আল্লাহ, এই দাওয়াত ওয়ালা কামকে পুরা আলমের মধ্যে জিন্দা করে। আল্লাহ, এই কামকে আল্লাহ পুরা আলমের মধ্যে জিন্দা করে দেন। আল্লাহ, পুরা আলমকে এই কাজের উপরে, সমস্ত মুসলমানকে এই কাজের উপরে মুজতামে করে দেন। আল্লাহ, এই কাজের সমস্ত রুকাওয়াতকে দূর করে দেন। আল্লাহ, সমস্ত বাধা বিপত্তিকে দূর করে দেন। আপনার কুদরত অসীম। আল্লাহ, আপনি আপনার কুদরত দিয়ে সমস্ত রুকাওয়াত আর বাধাকে দূর করে দেন। আল্লাহ, হার শরীরের শারারত থেকে হেফাজত করেন। আল্লাহ, হার ফিতনের ফিতনা থেকে হেফাজত করেন। আল্লাহ, এই কামকে হেফাজত করেন, কাম করনে ওয়ালাদেরকে হেফাজত করেন। আল্লাহ, কামের মারাকিজগুলিকে হেফাজত করেন। আল্লাহ, কামের মারাকিজগুলিকে হেফাজত করেন। গাইবি তাইদ শামিল হাল ফরমান। আল্লাহ, কদম কদমে নুসরত ফরমান। আল্লাহ, সহুলত ইউসরের মামলা ফরমান। আল্লাহ, ফজল করমের মামলা ফরমান। আল্লাহ, আফু আফিয়তের মামলা ফরমান। আল্লাহ, যারা আমাদের কাছে দোয়ার জন্য বলছে, লিখছে, আশা করছে, আল্লাহ, তাদের সমস্ত জায়েজ হাজাতকে পুরা ফরমান। আল্লাহ, পেরেশান হালদের পেরেশানিকে দূর ফরমান। আল্লাহ, বিমারদেরকে শিফায়ে কামিলা আজেলা নসিব ফরমান। আল্লাহ, যারা করজে আটকা আছে, তাদের গায়েব থেকে করজ দেয় সুরত পয়দা ফরমান। নাহক মোকদ্দমায় আটকা আছে, তাদের খালাসি নসিব ফরমান। আল্লাহ, বে আওলাদদেরকে নেক আওলাদ নসিব ফরমান, বেরোজগারদেরকে হালাল রোজগার নসিব ফরমান। আয় আল্লাহ, বেরোজগারদেরকে হালাল রোজগার নসিব ফরমান। আয় আল্লাহ, বেশাদীশুদা ছেলে মেয়েদের শাদীর ইন্তজাম ফরমান। আয় আল্লাহ, আমাদের দোয়াকে আপনার মেহেরবানির দ্বারা কবুল ফরমান। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله. আল্লাহ, ইমানের হেফাজত করেন, মুসলমানের ইমানের হেফাজত করেন। আল্লাহ, মুসলমানের আমালের হেফাজত করেন, মুসলমানের আখলাকের হেফাজত করেন। আল্লাহ, মুসলমানের আখলাকের হেফাজত করেন।
আপসে উলফত মহব্বত কায়েম করেন। আল্লাহ, ইত্তেফাক ও ইত্তেহাদ কায়েম করেন। আল্লাহ, ইত্তেহাদ ও ইত্তেফাক কায়েম করে দেন। আল্লাহ, আপসে ভাই ভাই বানায় দেন। আল্লাহ, আপসে ভাই ভাই বানায় দেন। আল্লাহ, আপসে ভাই ভাই বানায় দেন। আল্লাহ, দুশ্মনী শত্রুতা খতম করে দেন। মারামারি, হানাহানি, ঝগড়া বিবাদ খতম করে দেন। আল্লাহ, ইখলাসের দৌলত নসিব করে দেন। আল্লাহ, আপনি আমাদের উপরে রাজি হয়ে যান, আমাদেরকে আপনার উপরে রাজি করে দেন। আল্লাহ, আপনার রেজাওয়ালি জিন্দেগি নসিব করে দেন, ইখলাসের দৌলত নসিব করে দেন, দুনিয়া তলবি, খুদগরজি, রিয়াকারিকে মাফ করে দেন। আল্লাহ, এই দাওয়াত ওয়ালা কামকে পুরা আলমের মধ্যে জিন্দা করে। আল্লাহ, এই কামকে আল্লাহ পুরা আলমের মধ্যে জিন্দা করে দেন। আল্লাহ, পুরা আলমকে এই কাজের উপরে, সমস্ত মুসলমানকে এই কাজের উপরে মুজতামে করে দেন। আল্লাহ, এই কাজের সমস্ত রুকাওয়াটকে দূর করে দেন। আল্লাহ, সমস্ত বাধা বিপত্তিকে দূর করে দেন। আপনার কুদরত অসীম। আল্লাহ, আপনি আপনার কুদরত দিয়ে সমস্ত রুকাওয়াট আর বাধাকে দূর করে দেন। আল্লাহ, হার শরীরের শরারত থেকে হেফাজত করেন। আল্লাহ, হার ফিতনের ফিতনা থেকে হেফাজত করেন। আল্লাহ, এই কামকে হেফাজত করেন, কাম করনে ওয়ালাদেরকে হেফাজত করেন। আল্লাহ, কামের মারাকিজগুলিকে হেফাজত করেন। আল্লাহ, কামের মারাকিজগুলিকে হেফাজত করেন। গাইবি তাইদ শামিল হাল ফরমান। আল্লাহ, কদম কদমে নুসরত ফরমান। আল্লাহ, সহুলত ও ইউসরের মামলা ফরমান। আল্লাহ, ফজল ও করমের মামলা ফরমান। আল্লাহ, আফু আফিয়তের মামলা ফরমান। আল্লাহ, যারা আমাদের কাছে দোয়ার জন্য বলছে, লিখছে, আশা করছে, আল্লাহ, তাদের সমস্ত জায়েজ হাজাতকে পুরা ফরমান। আল্লাহ, পেরেশান হালদের পেরেশানিকে দূর ফরমান। আল্লাহ, বিমারদেরকে শিফায়ে কামেলা আজেলা নসিব ফরমান। আল্লাহ, যারা করজে আটকা আছে, তাদের গায়েব থেকে করজ দেওয়ার সুরত পয়দা ফরমান। নাহক মোকদ্দমায় আটকা আছে, তাদের খালাসি নসিব ফরমান। আল্লাহ, বে আওলাদদেরকে নেক আওলাদ নসিব ফরমান। বেরোজগারদেরকে হালাল রোজগার নসিব ফরমান। আল্লাহ, বেরোজগারদেরকে হালাল রোজগার নসিব ফরমান। আল্লাহ, বেশাদীশুদা ছেলে মেয়েদের শাদীর ইন্তজাম ফরমান। আল্লাহ, আমাদের দোয়াকে আপনার মেহেরবানির দ্বারা কবুল ফরমান। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله. আল্লাহ, ইমানের হেফাজত করেন, মুসলমানের ইমানের হেফাজত করেন। আল্লাহ, মুসলমানের আমালের হেফাজত করেন, মুসলমানের আখলাকের হেফাজত করেন। আল্লাহ, মুসলমানের আখলাকের হেফাজত করেন, আপসে উলফত মহব্বত কায়েম করেন। আল্লাহ, ইত্তেফাক ও ইত্তেহাদ কায়েম করেন। আল্লাহ, ইত্তেহাদ ও ইত্তেফাক কায়েম করে দেন। আল্লাহ, আপোষে ভাই ভাই বানায় দেন। আল্লাহ, আপোষে ভাই ভাই বানায় দেন। আল্লাহ, আপোষে ভাই ভাই বানায় দেন। আল্লাহ, দুশ্মনী শত্রুতা খতম করে দেন, মারামারি, হানাহানি, ঝগড়া বিবাদ খতম করে দেন। আল্লাহ, ইখলাসের দৌলত নসিব করে দেন। আল্লাহ, আপনি আমাদের উপরে রাজি হয়ে যান, আমাদেরকে আপনার উপরে রাজি করে দেন। আল্লাহ, আপনার রেজাওয়ালি জিন্দগি নসিব করে দেন, ইখলাসের দৌলত নসিব করে দেন, দুনিয়া তলবি, খুদগরজি, রিয়াকারিকে মাফ করে দেন। আল্লাহ, এই দাওয়াত ওয়ালা কামকে পুরা আলমের মধ্যে জিন্দা করে। আল্লাহ।